ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে Canva templates কিভাবে আপনি মোবাইল ডিভাইসে ইউজ করবেন, অর্থাৎ how to use Canva templates. ধরুন আপনার একটা কোম্পানি রয়েছে বা আপনার একটা ছোটোখাটো একটা ব্র্যান্ড রয়েছে, আপনি আপনার ব্র্যান্ডের জন্য বা কোম্পানির জন্য একটা লোগো ডিজাইন করতে যাচ্ছেন অথবা একটা সোশ্যাল মিডিয়া পোস্ট বা বিজনেস কার্ড বা যে কোনো কিছু আপনি ডিজাইনিং করতে চাচ্ছেন, বাট আপনার ডিজাইনিং স্কিল নেই, অর্থাৎ আপনি ফটোশপ বা ইলাস্ট্রেটর রয়েছে, আপনি সেটা ইউজ করতে পারেন না। তো Canva use করে কিভাবে টেমপ্লেট ইউজ করে আপনি ডিজাইন করবেন বা কিভাবে টেমপ্লেটটা ইউজ করবেন সেই সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওতে আপনাকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো টেমপ্লেট ইউজ করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনি প্লে স্টোর থেকে ক্যানভাটি ডাউনলোড করে নেবেন, অথবা আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি canva.com লিখে সার্চ করলে আপনি সরাসরি ব্রাউজার থেকে ইউজ করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে অ্যাপস থেকে দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, অ্যাপসটি ওপেন করে নেবেন। দেন কিভাবে সাইন আপ করতে হয় অ্যাপসে, এটি আমি রিসেন্টলি ভিডিওতে দেখিয়েছিলাম, তো ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো এখন আমি দেখাচ্ছি টেমপ্লেট কীভাবে ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার এটা সাইন আপ করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিক ভিডিও, তারপরে email ads, social media video, তারপরে অনেকগুলো এখানে আপনার অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি এখান থেকে চাইলে আপনার নিজের পছন্দ মতো করে আপনি ইয়ে করতে পারেন। তো আমরা যেহেতু টেমপ্লেট ইউজ করব, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছেন নিচে নেভিগেশন বারের মধ্যে টেমপ্লেট নামের একটা অপশন রয়েছে। আমি সিম্পলি সেখানে ক্লিক করে নিলাম। সেখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইনস্টাগ্রাম স্টোরির জন্য, তারপরে মোবাইল ভিডিওর জন্য, তারপরে টিকটক ভিডিওর জন্য অথবা লোগোর জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির আপনার টেমপ্লেট এখানে দেখতে পাচ্ছেন। তারপরে ফ্লায়ার ডিজাইনের জন্য, আপনার ফ্লায়ার ডিজাইনের জন্য যে টেমপ্লেটটা রয়েছে আপনি সেটা এখানে দেখতে পাচ্ছেন। ধরুন আমি ফেসবুকে পোস্ট করব, আমার একটা ফেসবুক পোস্ট ডিজাইন দরকার বা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন দরকার। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে এটা ক্লিক করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি এখানে সার্চ করে নিতে পারেন টেমপ্লেটটা। তো আমার এখানে সার্চ করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে দেখতে পাচ্ছি ফেসবুক পোস্ট, যেহেতু আমি ফেসবুক পোস্ট একটা ডিজাইন করতে চাই, তো সেখানে ক্লিক করে নিলাম। তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানের মধ্যে অনেকগুলো আপনার টেমপ্লেট শো হচ্ছে। এখানে নিউ কালেকশন বা আপনি কোন টেমপ্লেটটা পছন্দ করছেন তা আপনি নিজের পছন্দ মতো করে এটা স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করে আপনি নিজের পছন্দ মতো করে একটা টেমপ্লেট আপনি বেছে নেবেন। ধরুন আমার থেকে এই টেমপ্লেটটা খুব ভালো লেগেছে বা পছন্দ হয়েছে, আমি এই টেমপ্লেটে ক্লিক করে নিলাম। মাই কালেকশন নামে যে টেমপ্লেটটা রয়েছে আমি সেখানে সিলেক্ট করলাম। এখন সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন প্রজেক্টটা চলে এসেছে। এখন এখান থেকে ধরুন আমি এই ছবিটা চেঞ্জ করতে চাচ্ছি, বা আমি চাচ্ছি যে এখানে যে নিউ কালেকশনে যে ফন্টটা রয়েছে বা টেক্সটটা রয়েছে আমি সেটা চেঞ্জ করতে চাচ্ছি, তো আমি চাইলে চেঞ্জ করতে পারি, অথবা আমি যদি চাই এখানে যে ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা রয়েছে আমি সেটা চেঞ্জ করবো। তো কীভাবে চেঞ্জ করবো? আপনি জাস্ট যেই জিনিসটা চেঞ্জ করতে চাচ্ছেন আপনি সেই জিনিসটা এখানে ক্লিক করে নেবেন। আমি ব্যাকগ্রাউন্ডের ইমেজটা ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিপ্লেস নামে যে অপশনটা রয়েছে আমি সেখানে ক্লিক করে নিব। দেন এখান থেকে আমি যে কোনো একটা ছবি ক্লিক করে নিব। আপনার মোবাইলের যে ফাইল রয়েছে আমি সেখান থেকে একটা ছবি সিলেক্ট করে নিব। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ধরুন আমি এই ছবিটা আমি সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা রয়েছে সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে ইমেজটা চেঞ্জ হওয়ার পরে আমার যে ফন্টটা রয়েছে বা টেক্সটটা রয়েছে সেটা কিন্তু কালারটা ম্যাচিং করছে না। তা আমি ধরুন টেক্সট স্টাইলস এখান থেকে পরিবর্তন করতে চাচ্ছি বা এই ফন্টটা আমি চেঞ্জ করতে চাচ্ছি। ফন্টটা চেঞ্জ করতে যাচ্ছি, আমি যেহেতু অন্য একটা ফন্ট দিলাম, তো অথবা আমি একটু নিচে নামালাম জিনিসটাকে, নিচে নামালে একটু সুন্দর দেখাচ্ছে। অথবা আমি চাই এখন এই ছবিটাকে চেঞ্জ করব, রিপ্লেস অপশনে ক্লিক করার পর ধরুন আপনি নিজের পছন্দ মতো করে একটা ছবি দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আপনার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আপনি চান আপনার ডিজাইন রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু আপনাদেরকে দেখালাম না কীভাবে ডিজাইন করতে হয় বা আমি ডিজাইনিংয়ে এতটা প্রো না, আপনারা নিজের পছন্দ মতো করে ডিজাইন করে নেবেন। তো এখন আমি চাই এটা ছবিটাকে ডাউনলোড করতে। তো কিভাবে ডাউনলোড করব? ডাউনলোড করার জন্য আপনার উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাউনলোডের বার রয়েছে, আমি সিম্পলি সেখানে ক্লিক করে নিব। সেখানে ক্লিক করার পরে আপনার যে প্রজেক্টটা রয়েছে সেটা ডাউনলোড হতে শুরু করবে। অ্যান্ড ডাউনলোড হওয়া শেষ হলে আপনি প্রজেক্টটি দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনার ক্যানভাতে টেমপ্লেট ইউজ করতে পারবেন। আপনি যে কোনো ক্ষেত্রে Presentation তৈরি করতে চাচ্ছেন, আপনি প্রেজেন্টেশনের টেমপ্লেট ইউজ করতে পারবেন। স্লাইড তৈরি করতে যাচ্ছেন, আপনি স্লাইডের টেমপ্লেট ইউজ করতে পারবেন। আপনি যে কোনো প্রকারের টেমপ্লেট আপনি ক্যানভাতে ইউজ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনি কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে তারা এরকম ইনফরমেশন টাইপের ভিডিওগুলো দেখতে পারে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।